আজকে আমাদের নাইন্থ anniversary, তো সারাদিন কেমন মজা করলাম, কোথায় কোথায় ঘুরলাম, কিরকম ভাবে দিনটা সেলিব্রেট করলাম, সবই আজকে ভিডিওতে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি Sabiha Salam, welcome to my new vlog video. ভ্লগটা আমি বিকেলবেলা থেকে শুরু করেছি ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। একদম রেডি হয়ে সবাই বাড়ির সামনে মেন রোডে দাঁড়িয়েছি অটোর জন্য। আজকে কিন্তু আপনও এসেছে, আর অনেক মেহমান দুপুরে এসেছিল। আপন এখন চলে যাবে। আপনকে অনেকবার বলেছি আমাদের সাথে ঘুরতে যাওয়ার জন্য, বাট ও যেতে চাচ্ছিল না, কারণ আমার বড় ভাসুর অসুস্থ ছিল, I mean আপনের আব্বু। তো আমার বড় ভাসুরের জন্য কিছু খাবার আপনের কাছে প্যাক করে দিয়ে দিয়েছিলাম, খাবারগুলো যেন নষ্ট না হয়, তাই আপন বলছিল বাসায় যাওয়াটাই বেটার হবে। আল্লাহ হাফেজ। ঠিক আছে, দেখা। আমরা অটোতে উঠে গেছি, আমি, রাইসা আর লাবণী পেছনে, রাসেল আর রাইসার আব্বু সামনে বসেছে। আজকে আমাদের প্ল্যান হলো কাশফুল দেখা, নৌকায় ঘোরা। আরেকটা কথা, যেহেতু আমরা গাজীপুরের স্থানীয়, তো বেশিরভাগ কথাবার্তা আমরা গাজীপুরের আঞ্চলিক ভাষায় বলি। এটা নিয়ে কেউ বাজে কমেন্ট করবেন না, কারণ সবাই কম বেশি নিজের আঞ্চলিক ভাষায় কথা বলতে পছন্দ করে। আমরা চলে এসেছি গুটিয়া কাশফুল দেখার জন্য। আমাদের বাসা থেকে এখানে আসতে বিশ মিনিট সময় লাগে অটোতে। নিলয়ে অনেক কাশফুল ফুটেছে, কিন্তু আজকে আর নিলয় যাওয়া হয়নি। এইখানে আমি আমার জামাইয়ের সাথে একটু ঢং করে ভিডিও করতেছিলাম। আমি আসলে জন্মগতই ঢঙ্গি। দেখি হেরা হেরা হইলো গিয়া দুই কাপল, কিন্তু হ্যাঁ গো পোলাপান থিয়েছে। এই যে আমার মনিডা,
কাশফুলের যদি না জানতে আমরা চলে যাই।
কেন ছবি তুলি কয়টা?
এই পানি খামো আমি।
পানি খেবা?
এই যে এটা কাছাকাছি আছে।
কি রে যাইতেছে গায়ে, আগে একটা ভিডিও করি, একটু দাঁড়াও। আস্তে আস্তে করো, আস্তে আস্তে। আচ্ছা যাও, নৌকায় যে একটু ছবি তুল মনে। রাইসা পানি খাইবো। আমরা এখন যাব নৌকায় উঠতে। এনে কাশফুল টাশফুল দেখা শেষ, ভিডিও করলাম, ছবি তুললাম। আল্লাহ, ফারজানা এই পোস্টটা বেশি দেয়, দি পোস্টটা ঠিক না? রাইসা কিছু বলো আজকে, রাইসা কিছু বলো। আজকে কিন্তু আমরা সবাই ব্লু পরছি, আজকে আমাদের ব্লু ডে। এদিকে জায়গা কিন্তু অনেক সুন্দর, গুটিয়া। রাইসার আব্বু আর রাসেল গিয়েছে পাশের দোকানে কিছু স্ন্যাক্স আইটেম কিনতে, আর আমরা ব্রিজের উপরে দাঁড়িয়ে ওদের জন্য অপেক্ষা করছিলাম। সামনে নদীটা কত সুন্দর লাগতেছে, আর ওই যে সামনে আমাদের নৌকা আসতেছে। এই যে আমাদের নৌকা, ছাউনি না থাকাতে ভালো হইছে, ঠিক না লাবণী? তাহলে ছবি টবি সুন্দর হইতো না। শাড়ি শাড়ি এক সাইডে রাত হয়ে গেছে রে।
তুমি এদিকে আসো আমরা কথা
আল্লাহ কেমনে ডুলতাছে নৌকা, না পড়লেই হয়।
আরে না, আমরা দশ বারো জন এটা দেখবি
না, যেমনে ডুলতাছে আমরা নি পইরা যাই, সেটা কইতাছে।
সারা এমন ডুলবই।
রাইসা, রাইসা বেশি খুশি, রাইসা বেশি খুশি আজকে।
নায়ক শাহরুখ খান।
এই আমার বড় ভাই, প্রাণপ্রিয় বড় ভাই, এই যে আমাদের রাইসা, আমরা এই নৌকায় ঘুরতেছিলাম। এই যে আমার বড় আপু আছেন,
রাত হয়ে গেছে, বোঝা যায় না।
এই যে এটা ছোট বোন,
এই যে একজন মন খারাপ করা ছিল, সে নৌকায় ঘুরবে বিদায় তার মন খুব খারাপ, এখন দাঁতে লিপস্টিক পড়ছে, একটু হাসেন।
এটা
ওই যে বিমান, বিমানটা ধরো, বিমানটা ধরো।
ঘোরাঘুরি শেষে আমরা চলে এসেছি বাসায়, আর ওরা এসে বিছানায় শুয়ে পড়েছে, এত বেশি টায়ার্ড। এগুলো আমার anniversary gift, কেকটা রাসেল আমাদেরকে গিফট করেছে। চকলেট, শনপাপড়ি, আজকে যে ব্লু কালার জামদানিটা পরেছিলাম, হাতের চুড়ি আর এই সুন্দর ফুলগুলো আমার হাজবেন্ড আজকে আমাকে গিফট করেছে। এইখানে আমরা কেক কাটার প্রিপারেশন নিচ্ছি।
না না, একবার একটু কাটা মনে ধরো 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 ধরো। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
হ্যাপি বিবাহ জন্মদিন, হ্যাপি বিবাহ
জন্মদিন মোবারক।
মিতা পরিবর্তন কেটে লাইছে।
জন্মদিন।
এলো সত্যি আমার নামটাই ফার্স্টে কাটছে। রাইসা খাওয়া
নাও
মজা না খায় করতাম না।
নাও
আজকে কেকটা গিফট করছে হলো এই যে
দেন
নাও,
সহৃদয়বান ব্যক্তি রাসেল। নাও।
thank you,
হুম,
আর আমার পরা শাড়িটা গিফট করছে হলো দেখি দেখি দেখি, এই যে আমার সহৃদয়বান ব্যক্তি হাজবেন্ড, বহুত দামি।
নাও,
আমার আয়রা খাইতেছে, আমার কলিজা কি খায়?
এগুলো দিও না, দিও না ওকে।
হুম, দিও না, খালি একটু ছুয়াই, একটু ছুয়াই, একটু ছুয়াই, একটু ছুয়াই। ওরে মোর কলিজা খায় রে, ওরে মোর কলিজা রে।
এটা কাকু দিতেছো, মুরব্বিকে দিতে লাগে।
হ্যাঁ, মুরব্বিকে তো নিচে যায় দিমু, খাও। মুরব্বি মুরব্বি।
Thank you আপু।
আমরা সবাই এখানে কেক খাচ্ছিলাম আর গল্প করছিলাম। আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা। ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।